বন্ধুরা, আজকে চলে আসলাম মাঠে ঘাস কাটার জন্য। দেখতে পাচ্ছেন ঘাস কাটতে এসেছি। হেসুটা একটু কম ধার আছে বুঝছো, এই জন্য ঘাস কাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আজকে সকালটা মনে হচ্ছে মেঘলার ওপর দিয়ে, মেঘলাও কিন্তু এতটা এরকম হয়ে থাকে না। ঘাসগুলো তেমন একটা বড় না, ছোট ছোট ঘাস। আজ বাংলাদেশে থেকে মনে হচ্ছে হিমালয় বাস করি। আজকে এতটা পরিমাণ ঠান্ডা, তো কি বলবো, কুয়াশা পড়তেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে। এই ঠান্ডায় বাড়ি থেকে বেরোতাম না ঘাস কাটার জন্য, কিন্তু গরুর তো খাওয়াইতে হবে, আমরা তো খাইতেছি, তাহলে গরু খাবে না।
প্রচুর ঠান্ডা, এই ঠান্ডায় আর পারতেছে না, মনে হচ্ছে আমরা হিমালয়ে আছি। আজকে প্রচন্ড ঠান্ডা, এখন কিন্তু একটা বাজে, দুপুর একটা বাজে, তবু মনে হইতেছে আমরা সকাল ভোরে ঘাস কাটতে চলে আইছি। এত পরিমাণ ঠান্ডা লাগছে আর কুয়াশা পড়তেছে, আশপাশে কিন্তু কিছু দেখা যাইতেছে না। আমরা আর কাটবো না, এই কটাই থাক আজকে, আবার কালকে। এই ঠান্ডার মধ্যে অবশ্য মাঠে এসে অনেক ঠান্ডাও লেগে যেতে পারে। বাংলাদেশ থেকে হিমালয়ের স্বাদ নিতে পারতেছি, কি বলবো, ঠান্ডার কারণে কথা বলতে পারতেছে না সেমন তেমন ভাবে। এখন নিজেরা না খাই গরুর তো খাইতে হবে, তারা তো অবলা জিনিস।
ঘাসগুলো তেমন বড় না, ছোট ছোট ঘাস, তবু কাটতে হইতেছে। এই কটাই থাক আজকে, এই কটাই থাকুক, আবার কালকে ইনশাল্লাহ কাটবো। একেবারে অল্প হয়ে যাচ্ছে, আচ্ছা এটি কাটা যায়, দুইটা গরু তো এই কটাই হবে না, আচ্ছা এটি কাটতে হবে। ওই যে মহিলা মানুষ বলে না, নারী পুরুষ সমান অধিকার, তাহলে বোঝেন বিষয়টা। পুরুষের সাথে কি নারীরা পারবে এতটা কষ্ট করতে? নারীরা তো কাঁথার মধ্যে পা দিয়ে বসে থাকবে এই সময়, আর আমরা এই মাঠে ঠান্ডায় এসে ঘাস কাটতেছি। প্লিজ একটা লাইক করে দিয়েন। আমি কিন্তু ইউটিউবে নতুন, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। আর আজকে আর কাটবো না, এ কটা শেষ হয়ে যাবে না। এবার একটা ছাগল আছে যেহেতু, আজকে শেষ এই পর্যন্তই। সাইড কটা ঝাল তুলতে হবে এখন।
চলেন আমাদের ঝালে ভুঁই দেখাবো আজকে। এই দেখেন এই মাঠে এসে আমরা, এই দেখেন আমাদের ঘাসের ভুঁই এইটা, ওইটা আমাদের ভুট্টার ভুঁই। আর ওই দেখেন বেগুনের ভুঁই, ঝালের ভুঁই আছে। ঝাল গাছ বেশি নেই, অল্প কটা আছে, বেগুন আছে যেহেতু। ঝাল তুলবো আজকে আমরা। এই দেখেন বেগুন ধরছে, এখানে দুইটা ধরেছে এক কাছে। আজকে যেহেতু তোলা হয়নি, সামনে বৃহস্পতিবার তুলবো। এই দেখেন ঝাল, ঝাল বেশি নাই, ছোট ছোট একটা ধরেছে। বাসা বলছিল যাওয়ার সময় ঝাল আসবা। এই দেখেন ঝাল তো নাই, অল্প কয়টা আছে, আজকে এর মতো হলেই হবে। বাজারে যাওয়া সম্ভব এখন। আপনারা জলদি লাইভে যুক্ত হয়ে যাবেন আশা করি। প্রচুর পরিমাণ ঠান্ডা আজকে, দেখছেন আজকে এতটা পরিমাণ কুয়াশা যে দূরে কোথাও কিছু দেখা যাইতেছে না, তাও আবার বাতাস হইতেছে এই ঠান্ডায়। এখন কিন্তু কয়টা বাজে? এখন একটা বারো বাজে, তবু মনে হইতেছে আজ এখন ভোরবেলা। দেখছেন কুয়াশার কারণে দূরে কোথাও দেখা যাইতেছে না, যেহেতু আমার ক্যামেরা তেমন একটা ভালো না। এই দেখেন আমরা ঝাল তুলতেছি, আরে ঘাস কাটতে এসলাম, এসে যাওয়ার সময় ঝাল তুলে দিয়েছে। এই যে আপনাদেরকে দেখাই ঝালগুলা। এ দেখেন বেগুনের মধ্যে কয়েকটা ঝাল গাছ হয়েছে, তার মধ্যে ঝাল হয়েছে। দেখেন এটার মধ্যে করে নিয়ে যাবো, আপাতত ব্যাগ নাই, কি করবো এটাই করে নিয়ে যাই। আমার তো মনে ছিল না আনতে। আমি ঘাস কাটতে আইছিলাম, ফোন দিয়ে বলল ঝাল ল্যাসের কথা। এই দেখেন ঝাল, দেখছেন ঝালগুলো দেখে একটা লাইক করবেন অবশ্যই। এত পরিমাণ ঠান্ডা পড়তেছে যে ঠান্ডার কথাই বলতে পারতেছি না। আমি কিন্তু নতুন, একদম লাইভে নতুন, কখনো লাইভ করে না এর আগে, আজকে করতেছি। আপনাদেরকে একটু মাঠটা ঘুরে ফেরা দেখাই, দাঁড়ান। এই দেখেন, দেখেন এইগুলা আমাদের, আর ওই ভুট্টাটা, আর এই ঘাসটা। ঘাস একদম ছোট, এই ঠান্ডার কারণে ঘাসগুলা বড় হইতেছে না, কি বলবো।
প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমি যেন এরকম লাইভে আসার প্রেরণা যোগাই আপনাদের একটা লাইকের আশায়। জানি এখন মানুষ ভিডিওতে শুধু বলে লাইক করো লাইক করো, কিন্তু কি করবো, আমিও তো নতুন, আমিও তো বলতেছি, আসলে কিছু বলার নাই। আপনাদের একটু সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি, কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি। দেখেন দূরে কোথাও দেখা যাইতেছে না নেহরের জন্য। আসলে কি বলবো, কথা বলতে পারতেছে না ভালো করে, ঠান্ডার কারণে গলায় একটু ব্যথা হয়েছিল আর ঠান্ডার একটু বেশি লেগেছে, এই জন্য স্পষ্টভাবে বলতে পারতেছি না কি কমু। এই ঠান্ডার মধ্যে আপনাদের একটু দেখাইতেছি, আপনারা যারা ঘর থেকে বের হননি তাদেরকে একটু মাঠে এসে একটু সৌন্দর্য উপভোগ করানোর জন্য চেষ্টা করতেছি। দেখছেন কত সুন্দর মাঠে আসতে কিন্তু ভালো লাগে, কিন্তু ওই ঠান্ডা হাওয়া বইতেছে এজন্য একটু খারাপ লাগতেছে। কিন্তু আপনারা যারা শহরে থাকেন তারা এই ফিলটা কিন্তু নিতে পারবেন না, গ্রামের ফিলটা কিন্তু কেউ নিতে পারবে না শহর থেকে। গ্রামের সৌন্দর্য তো গ্রামেই, অনলি ওয়ান। এই দেখেন ঝাল, ঝাল তুলতেছি, বেগুনের মধ্যে দু একটা ঝাল লাগাইছিলাম, সেগুলো থেকে হয়েছে। আজকে এরকম আবহাওয়া মনে হয় সাত দিন পর্যন্ত থাকবে, যেহেতু আমি জানি না, খবরে বলছিল আর নেটেও দেখলাম এরকম সাত দিন থাকবে। কি ঠান্ডা, কি কমু ভাইরা।
আপনারা অবশ্যই ভিডিওটি সুন্দর করে দেখবেন। আপনাদের আজকে দেখাবো এই দৃশ্যটি। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একটা লাইক করবেন, এই ছোট ভাইটাকে দেখবেন ভালো নজরে। আমি যেহেতু নতুন সেভাবে কথা বলতে পারি না, তবুও আপনাদের মাঝে একটু বিনোদন নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমি কিন্তু বিনোদন দেওয়ার জন্য না, আমি একটু হালকা পাতলা একটু কথা বলতে চাচ্ছি। এর মধ্যেও দুই একটা কথা হয়তো বেঁধে যাচ্ছে, এই জন্য আপনারা এটা বিনোদন পাইতেছেন। আপনারা খুশি মানে আমরা আমরা খুশি, কি বলবো। প্লিজ কেউ লাইক না করে যাবেন না, একটু লাইক করে দেবেন। আজকে এই অবধি থাক, ইনশাল্লাহ আবার হবে। Good bye, tata.